আল্লাহু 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 আল্লাহু।
সাধুবাবা সাধুবাবা সাধুবাবা।
কি হয়েছে তোর বল, বল তোর কি হয়েছে, বল তোর কি হয়েছে বল। তোর পানি পড়া লাগবে।
আমার বউয়ের বাচ্চা হয় না।
বাচ্চা হয় না তাই বুঝি। তোর হাতটা আবার দেখি। ও তাহলে এই ব্যাপার, তোর এখন অনেক ভেজাল আছে বুঝছিস?
<laughs> No, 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 no.
কি ভেজাল? যা এই পানিটুকু একটু খেয়ে নি। এখন একটা হাতটা দেখে না পারি, একটা গরু লাগবে আমার, ছাগল লাগবে, কলা, আম, হাঁস, তারপরে এটা তুই পান্ডা মারা বেরিয়ে মধ্যে দিয়ে যাবি বলছ?
ঠিক আছে,
তাহলে তোর মুক্তি হবে আজ থেকে, বুঝেছিস?
হ্যাঁ, তাহলে দিলাম গা।
যা যা। হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু হক মাওলা।